Hello friend, আমি চিরঞ্জিত, আমরা আছেন chiranjit dj manna YouTube channel. আজ আমি যাচ্ছি আরামবাগ আশা সাউন্ডের বাড়িতে। আজ আশা সাউন্ডের বাড়িতে যাওয়ার একটাই কারণ, আশা সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেছে, সবাই জানেন। আজকে চ্যানেল মারার কাজ চলছে, মানে যাইনি আমি। আমার শখ ছিল আশা সাউন্ডের যে কোনো একটা ছয় বা নয় যাওয়ার কাজ চেক করুক। আজকে মালটা চেক করার একটু কথা আছে, তাই বেরিয়ে পড়েছি। আর কাল আর কালকেই ফার্স্ট ফিল ভাড়া যাওয়ার কথা আছে মল্লিকাপুর, সব কিছু ডিটেলস দিয়ে দেবো। আর একটা ইন্টারেস্টের ব্যাপার, আমি কখনো মানে আরামবাগ লাইনে ট্রেন চাপিনি, এই প্রথমবার ট্রেন চাপবো। মানে ধরো আমি যাই যাই বাইকে যাই বেশিরভাগ, ট্রেন চেপে যাবো, দেখাবো ট্রেনে করে কী করে যাচ্ছি। আমি বাইক স্টেশনে চেপেছি, কিন্তু ভিডিওটা বানাতে পারিনি, মানে পুরো টাইমে টাইমে এসেছি, ট্রেনটা পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। দেখতে থাকো, গিয়ে দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তারকেশ্বর স্টেশনে আছে দেখতে পাচ্ছ, লেখার উল্টো দেখাচ্ছে। আর এই ট্রেনটা করে যাবো, ট্রেনটা দাঁড়িয়ে আছে এখন। দেখা হচ্ছে বন্ধুরা, দেখতে থাকো। ট্রেন ছেড়ে গিয়ে তারকেশ্বর থেকে এবার যাচ্ছি। এরপরে কি স্টেশন আমি জানি না, দেখা হচ্ছে সামনে গিয়ে কি স্টেশন, দেখতে থাকো। তারকেশ্বরের পর তালপুর স্টেশন ঢুকে পড়েছি। একটু ইন্টারেস্টই লাগছে, কারণ কখনো যাইনি এই বাসে, একটু ইন্টারেস্টের দিকেই। স্টেশন থেকে ছেড়ে এবার মায়ের ঘরে ঢুকবো। ফাঁকা মাঠ সব দামোদরে কোনো জল নেই, পুরো শুকিয়ে কাঠ।
আমি আরামবাগ চলে এসেছি, এই প্রথমবার আরামবাগ স্টেশনের দিকে এলাম, খুব ভালো লাগছে জায়গাটা। আর মালিক আসছে আনতে, আসাদুল্লাহ, দেখাচ্ছি। এই ট্রেনটা মনে হয় তার হাওড়া চলে যাবে এক্ষুনি। দেখতে থাকো, এক্ষুনি দেখাচ্ছি আশা সাউন্ডের নিউ তিরিশকে। ভিডিওটা একটু লংই হয়ে যাচ্ছে, দেখতে থাকো বন্ধুরা। গাড়ি করে যাচ্ছি, একটুখানি বাকি, আমাকে আনতে গেছিল সেখান থেকে। দেখতে পাচ্ছ চালাচ্ছে ভাই।
হাই।
পাঁচটার দিকে দেখো উল্টো যাবে। এই সাইডে গেছি আর দেখা হচ্ছে, দেখাচ্ছি নিউ তিরিশ। এসে গেছি গোডাউনের সামনে আর বাড়ির সামনে, এই সামনেই এই গাছে asha sound, মানে ক্যামেরাটা উল্টো দিকে দেখছো। এই যে আশা সাউন্ডের বাড়িতে চলে এসেছি, এখানে বক্সের কাজ চলছে, দেখাচ্ছি এখন কি কাজ চলছে, দেখতে থাকো বন্ধুরা। আর সবাই ভিডিওটা লাইক করে ফেলো, আর ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করো। ডিজাইনটা আমি বানিয়েছিলাম, নিউ স্টাইলের ডিজাইন, মানে এটাই লাস্ট চ্যানেল মারার কাজ চলছে, এটা হয়ে গেলেই কমপ্লিট।
বিয়াল্লিশের উপরে চলে গেছে। কালকে এগারো হাজার টাকা, পঞ্চাশ একান্ন বিয়াল্লিশ বাহান্ন তিপ্পান্ন টোকা তিপ্পান্ন টোকা গেছে।
দেখতে পাচ্ছ চ্যানেল মেরে ফেলেছে, আর এত মোটা চ্যানেল যে মানে ফুটো করতে করতে পাগলা হয়ে যাচ্ছে। গেজটা দেখতে পাচ্ছ, বহু
করে দেবো অবস্থা। এটা হয়ে গেছে, হ্যান্ডেল কাটবে।
চ্যানেল মারছে, চ্যানেল মারতে মারতে মানে অধৈর্য হয়ে যাবে, এত কাটাকুটি।
ধরো ধরো, এই কোনটা ধরো,
এটা আমাদের হেড মিস্ত্রি, এর আগেও তিরিশটা করেছিল, আবার একটা নতুন তিরিশ করছে।
দেখে নাও যে নতুন যে হেড মিস্ত্রি এখানে, এখানে কেউ যদি ক্যাবিনেট করতে যাও যোগাযোগ করবে। কাকার নামটা কি?
লালটু লালটু কালটু কাঠ মিস্ত্রি।
লালটুদা। ক্যাবিনেট তৈরি করে, দেখতে পাচ্ছ, মানে যত্ন সহকারেই করছে। এতক্ষণ যে ধৈর্য নিয়ে মালটা সাজানো করাবো। সামনে সবগুলোই চ্যানেল মারা হয়ে গেছে, আর ফেন্সি চ্যানেল বলে একটু দেরি হচ্ছে। এত ফেন্সি চ্যানেল দিয়েছে, মনে করো আমাদের পাশে দেখেছো এত ফেন্সি চ্যানেল হয় না, মানে পাতলার মধ্যে দিয়ে ফেন্সি দেখতে দেখা সুন্দরের জন্য এত ফেন্সি চ্যানেলগুলো দেরি হচ্ছে, দেখতে ভালো লাগবে ফেন্সি চ্যানেল। মালটা পুরো সাজাবে কিছুক্ষণের মধ্যে, দেখাবো।
চ্যানেল আর এইটুকুই বাকি আছে, বেশিখানি নয়।
বলে দাও এটা আমারই ডিজাইন।
বলেছি ওই না তো খাটতে হচ্ছে। কি দু হাজার চব্বিশ সালের এই হবে যে টপ ডিজাইন হবে গো এইটা, এরকম ডিজাইন কেউ বার করে না, সবাই তো দেখেছে নর্মাল ডিজাইন বেরোচ্ছে। দেখাচ্ছি, দেখতে থাকো।
সারা রাত কাজে করছে।
হ্যাঁ, সারা রাত কাজ করবে, স্পিকার আঁটবে, এ করবে। আবার কালকে ফার্স্ট ফিল্ডের কথা আছে, দেখা যাক কি হয়। হ্যান্ডেল লাগিয়ে দিয়েছে, সব অ্যালার্জি সিস্টেম। আর একটুখানি বাকি, তারপরে কাকার মাথা ঠান্ডা হয়ে যাবে। আমি ডিজাইনটা দিয়ে মানে ভুল করে ফেলেছি কাকাকে, দেখতে পাচ্ছ কাকা রেগে রেগে কাজ করছে, বলছে কাজ ছেড়ে পালাতাম, মানে এত রেগে যাচ্ছে। আর এখানে এ কাটছে হ্যান্ডেল, দেখতে পাচ্ছ
এটা কি করতে হবে? গরম করে ঠেকা দিতে হবে।
কাজ চলছে এখনো।
হ্যালো,
নেট মারছে বক্সে, দেখতে পাচ্ছ মিস্ত্রি। এই পাশে একটা নেটের হাফ কাজ হয়েছে, আর মালটা লাটাতে বলেছি, লাটাবে, আর তো বাজাবে না বলছে, কারণ টাইম লাগবে, বহু কাজ বাকি আছে এখনো। কারণ হ্যান্ডেল লাগাচ্ছে লাগাচ্ছে না, হ্যান্ডেল লাগানো হয়নি অনেক বক্সে, দেখতে পাচ্ছ। ডাইরেক্ট ফিল্ডে গিয়ে চেক হবে। মল্লিকাপুর কাল ভাড়া যাবে, সকালবেলার দিকে বেরিয়ে যাবে, বহু রাস্তা। আর যারা যারা নতুন ক্যাবিনেট করবে ভাবছেন, আমরা যোগাযোগ করবেন আজ আশাদার সাথে। দেখতে পাচ্ছেন ক্যাবিনেটটা পুরো রেডি হয়ে গেছে, শুধুমাত্র একবার সাজাবে, আর বাজানো হলো না, খুব শখ করে এসেছিলাম, কিছু করার নেই বন্ধুরা। স্পিকার লাগাবে, এ করবে, টাইম লেগে যাবে, কারণ এরা স্ক্রুপ দিয়ে স্পিকার আঁটছে না, পুরো অ্যালাঙ্কি দিয়ে, ওই জন্যেই দেরি হচ্ছে। দেখাচ্ছি, একটু রেডি হয়ে যাক এখানটা,
নয়েরটা মাপতে নেই না, ওই
দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মালিক খুদ নিজেই কাজ করছে, কাজে তাড়াতাড়ি চাইছে, কালকে ভাড়া যাবে বলে। মালটা লাটাচ্ছে। আ সাউন্ডের নিউ তিরিশ, পুরো ইউনিক ডিজাইন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো ডিজাইনটা দেখে নিন। দু হাজার চব্বিশের আমার কাছে চোরা ডিজাইন সবচেয়ে,
তীর চিহ্নটা কোন দিকে আছে?
দেখে নাও।
তীর চিহ্নটা সুচটা কোন দিকে? দেখ সুচটা কোন দিকে, কোন দিকে।
জাল লাগানোর কাজ চলছে এখানে।
ওই দিকে হবে তাহলে।
আর কটা হাজারে বাজবে সব বলে দিচ্ছি, জিজ্ঞাসা করে নি, পারছে না যা ভারী দুজনে।
ল্যাম্পটা আছে দেখবি, ল্যাম্পটা আছে।
এমনি ধুলোর মধ্যে ছিল, এমনি কাজ হচ্ছে। এটা মিস্ত্রির বাড়িতে কাজ হচ্ছে, আর এখানে সামনেই বাড়ি আশা সাউন্ডের।
এই বক্সটা তুলবে কাকা, লাও
ও তো ঠিকই আছে, আর সোজা করতে হবে না, আবার নামবে হলো।
না, সমান করে দাও না, সমান করে দাও। এই বক্সটা নিবে,
হ্যাঁ এই বক্সটাও নেবে,
এই বক্সটা নিবে নাও, এটা সরে দাও এখন।
আর একটুখানি এটা সাজিয়ে দিলেই দেখতে পাবে। এটাও লাটাবে। পিছনে এখন ধরকে যাও ওই পাশটায়,
এখানে চিকচিনে তুলে দিতে হবে। ঈশা যা, ঈশা সামনেটা যা,
হবে তো চিকচিকি আছে, ধুলো পড়েছে হালকা হালকা।
অয়েল পেপারটা তুলে দিলে পরিষ্কার হয়ে যাবে।
না পরিষ্কার এমনি এখন ফোনের ক্যামেরায় বোঝা যাবে না নোংরা নাকি ইয়ে। আর যারা ভাড়া করতে চাইছেন যোগাযোগ করবেন, দেখে নিন পুরো ইউনিক ডিজাইন, মানে চড়া, কোনো লেভেলের কথা হবে না। এটা মুছে দাও হালকা করে, দেখতে ভালো লাগবে।
ন্যাকড়া দিয়ে মুছে দেন।
হ্যাঁ তিনি নিজে দেখছে, মানে এতক্ষণ যে খেটেছে নিজেই দেখছে কেমন লাগছে, জিজ্ঞাসা করছে, মানে এত চ্যালেঞ্জ মেরেছে। আর চ্যানেলটা সরুর জন্য খুব সুন্দর দেখতে লাগছে, মানে পুরো ফ্রেন্সি চ্যানেল আর প্রচন্ড মোটা। জানো
ওই পেপার গুলো তুলে দিলে আরো চকচক করবে।
হ্যাঁ পেপার হলে তো চকচক করবে বটেই।
পেপার গুলো এখন তোলা হয়নি তো, পেপার গুলো তুললে আরো চকচক করবে।
এই মালটা পিছনে জালের কাজ চলছে, আর এটা সাত হাজারে বাজবে। asha sound new box সাত হাজারের সেটিং হবে। মালিকের এখানে আছে, নেটের কাজ চলছে, নেট মারবে ওই কারণে।
এ বলছি শোন না, আমি কি বলছি, এই এই গায়ে এই গায়ে চার ইঞ্চি কেটে দিই একটা।
আর ভিডিওটা ডিজাইনটা কেমন লাগলো বলো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। asha sound new box আজকে চেকিং করতে পারলো না, খুব কষ্টের ব্যাপার হয়ে গেল। এখন মালটা রেডি করতেই পারে না, রেডি করতে টাইম লেগে যাবে, কারণ এখন স্পিকার আঁটবে, এ করবে, স্পিকার সব নিয়ে চলে এসেছে, স্পিকার আঁটবে, এ করবে, তার লাগাবে, এ করবে, বহু টাইম লেগে যাবে, রাত দশটা বেজে যাবে। আর চেকিং হবে না, ডাইরেক্ট কালকে ফার্স্ট ফিল ভাড়া যাবে মল্লিকাপুর, ওখানে পুরো চেকিং হবে। ফার্স্ট ফিল্ডে যারা যাবেন চলে যাবেন, আর কালকেই ফার্স্ট ফিল ভাড়া যাবে, দেখতে পেলেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।